দেশের বাইরে থেকেও ভোটাধিকার প্রয়োগ, এটা প্রবাসীদের বহুদিনের দাবি। সেই প্রেক্ষাপটে পোস্টাল ব্যালট নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তবে এই পদ্ধতি নিয়ে সৌদি আরবে থাকা বাংলাদেশি প্রবাসীদের মধ্যে দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। তবে ভোটের এই পদ্ধতি নিয়ে প্রবাসীদের মাঝে যেমন আশা আছে, তেমনি রয়েছে শঙ্কাও।
সৌদি আরবে Bangladesh এর সবচেয়ে বড় প্রবাসী শ্রমবাজার। রিয়াদ, জেদ্দা, দাম্মাম সহ বিভিন্ন শহরে বসবাস করছেন লাখো বাংলাদেশি। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও বছরের পর বছর তারা ভোটাধিকার থেকে ছিলেন বঞ্চিত। সেই বাস্তবতায় পোস্টাল ব্যালটের উদ্যোগ নতুন করে আলোচনায় এসেছে। বহু প্রবাসীর কাছে পোস্টাল ব্যালট মানেই দীর্ঘদিনের অপেক্ষার অবসান। কর্মব্যস্ত জীবন, দূরত্ব আর সময়ের সীমাবদ্ধতার মাঝেও ভোট দেওয়ার সুযোগকে তারা দেখছেন নাগরিক অধিকার ফিরে পাওয়ার একটি পথ হিসেবে।
Bangladesh এর স্বাধীনতার দীর্ঘ সময়ের ধরে এটা আমাদের প্রবাসীদের দাবি ছিল যে আমরা প্রবাসে যারা আছি তাদের যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য। দীর্ঘ সময়ের পর এই প্রবাসীরা প্রথমবার আমরা ভোট দিতে পারতেছি।
তবে আশার পাশাপাশি উদ্বেগও কম নয়। ডাক ব্যবস্থার নির্ভরযোগ্যতা, ব্যালটের নিরাপত্তা এবং সময়মতো ভোট পৌঁছানো, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক প্রবাসী।
আগামী দিনে আমরা যেন আমাদের প্রার্থীকে সুষ্ঠুভাবে তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারি।
সৌদি আরবের অনেক প্রবাসী থাকেন কোম্পানির লেবার ক্যাম্পে, যেখানে ব্যক্তিগত ডাক গ্রহণ করা কঠিন। ফলে পোস্টাল ব্যালট বাস্তবায়নে বিশেষ ব্যবস্থার দাবি উঠেছে প্রবাসীদের মাঝে।
ভোটের আগে থেকে যেভাবে ব্ল্যাকমেল করা শুরু করছে একটা কুচক্র মহল।
কেউ কেউ মনে করছেন পোস্টাল ব্যালটের পাশাপাশি অনলাইন ভোটিং বা দূতাবাস ভিত্তিক ভোট কেন্দ্র আরও কার্যকর হতে পারে। তবে যে কোনো পদ্ধতির ক্ষেত্রেই স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
স্বাধীনতার পরে Bangladesh এ এই প্রথম স্বাধীন বাংলায় পোস্টাল ভোটের প্রবাসীদের জন্য যে ব্যবস্থা করেছে তার জন্য আমরা খুবই আনন্দিত।
পোস্টাল ব্যালট নিয়ে সৌদি প্রবাসীদের মধ্যে মতামত একরকম নয়। কেউ দেখছেন এটিকে আশার আলো হিসেবে, আবার কেউ বাস্তব চ্যালেঞ্জের কথা তুলে ধরছেন। প্রবাসীরা চান এমন একটি ব্যবস্থা যেখানে তাদের ভোট নিরাপদ থাকবে এবং গণনায় নিশ্চিতভাবে প্রতিফলিত হবে। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা কেবল একটি প্রতিশ্রুতি নয়, এটি বাস্তবায়নের উপর নির্ভর করছে আস্থা। পোস্টাল ব্যালট সেই পথে কতটা কার্যকর ভূমিকা রাখে, এখন সেটাই দেখার বিষয়। Zahid Kakon, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।